আসসালাম ভাইয়া, একটা একটা মশার কয়েল দেন তো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে বাচ্চা যে মশার কয়েল যেগুলো আছে এগুলা জ্বালাইলে মনে করেন বাচ্চার সমস্যা, বাচ্চা কি আমারও সমস্যা, নিঃশ্বাস ফালাইতে অনেক কষ্ট হয়ে যায়। একটা মশার কয়েল দেন।
ভাই মশা কয়েল নিবেন, এখন কয়েলের যুগ আছে নাকি ভাই?
হ্যাঁ, কয়েলের যুগ নাই তাহলে কিসের যুগ?
এখন ডিজিটাল যুগ ভাই, ডিজিটাল পদ্ধতিতে ডিজিটাল জিনিস ব্যবহার করবেন।
ডিজিটাল মানে কি? যে কি কি ডিজিটাল কি আছে? কি মশার কয়েল দেখি?
এই যে দেখেন আপনাদের জন্য ডিজিটাল মেশিন নিয়ে আসছি, দেখেন।
ডিজিটাল মশার কয়েল, ওয়াও, এটা কি রে ভাই?
হ্যাঁ, ডিজিটাল মশার কয়েল।
মানে ডিজিটাল বলতে এটা কিভাবে চলে দেখান তো একটু।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে যাই আপনার গুড নাইট পাওয়ার অ্যাক্টিভ।
হুম
এটা আপনার মনে করেন বাসায় নিবেন, এটা মনে করেন এরকম ধরবেন, এটার ভিতর ঢুকাই দিবেন, এই যে এটা দিবেন, এখান দিয়ে আপনার মনে ফ্লাকে ঢুকাই দিবেন।
হুম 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 কারেন্টে দিবে।
ও হ্যাঁ, ফ্লাকে দিলে অটোমেটিকলি আপনার মনে করেন এটা চালু হয়ে যাবে।
হুম, মানে অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ
মানে এটা এই যে কারেন্টে দেওয়ার পর কারেন্টে প্লাগে দিলে উপরে দিতে হবে নাকি?
জি জি
উপরে দিয়ে চালু হয়ে যাবে।
জি
তারপর কি এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
গরম মশা না সারাক্ষণ চলতে থাকবে?
না না, এটা আপনার যতটুকু আপনার টাইম আছে ততটুকুই চলবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা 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 কি মানে প্রাইস কত এটা?
তারপর আপনি আবার বন্ধ করেন। এটা প্রাইস বেশি না, অনলি একশো আশি টাকা। আপনার কয়েলের চেয়ে ভালো আছে।
হ্যাঁ
আপনি একটা কয়েল যায় মনে হয় মাত্র দশ দিন, আর একটা মনে করেন মেশিন নিলে আপনার অনলি তিরিশ দিন, এক মাস ব্যবহার করতে পারেন মেশিনটা।
হ্যাঁ,
আর দামেও আপনার কাছে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধরেন আপ ধরেন আপনার এই যে এটা কি জানি কয়, এটা লিকুইড, লিকুইডটা যদি শেষ হয়ে যায় তাহলে এটা কই পাবো?
আবার লিকুইডটা শেষ হলে আমার দোকানেই পাবেন আপনি, আবার আমার দোকানেই পাবেন
আপনার দোকানে পাবো। এটার দাম কত? লিকুইডটার দাম কত?
অনলি একশো তিরিশ টাকা আপনি।
একশো তিরিশ টাকা।
জি
আচ্ছা, এটা কি এখানেই পাওয়া যাবে না?
জি, এটা আমাদের দোকানেই পাওয়া যাবে।
এক্সট্রা এক্সট্রা? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এক্সট্রা দোকানে পাওয়া যাবে, এক্সট্রা যদি নেন, এই যে এক্সট্রা আছে।
এগুলো এক্সট্রা পাওয়া যায় না। আচ্ছা, এটার নাম কি?
হ্যাঁ জি জি,
কোম্পানির নাম কি এটা?
এটা কোম্পানির নাম গুড নাইট।
Good night. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের জন্য কতটুকু নিরাপদ?
জি, বাচ্চাদের জন্য খুবই ভালো ভাই। কয়েলে কিন্তু অতিরিক্ত গন্ধ এবং ধুমা, যা শ্বাস প্রশ্বাসের জন্য খুবই কষ্টকর, ঠিক আছে।
হুম, সমস্যা হয়ে যায়।
এক্ষেত্রে ভাই আমি নিজেই কয়েলের ঘ্রাণ সহ্য করতে না, আমি ওই কয়েল জ্বালে যদি ঘুমাই আমার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়।
হুম
এক্ষেত্রে আমি মনে করেন যদি কোনো কাস্টমার আসে বাচ্চাদের জন্য যদি বলে আমার বাচ্চা বেবি আছে, তা আমি সাজেস্ট করি এগুলো, এই এগুলো, ঠিক আছে।
হুম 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 বাচ্চাদের জন্য নিরাপদ আর কি।
হ্যাঁ, এগুলো সাজেস্ট করার উদ্দেশ্য হচ্ছে যাতে একটা বাচ্চা নিরাপদে থাকা, এটার জন্যই আমি এগুলো কাস্টমার সাজেস্ট করি।
হুম, আচ্ছা, যাক যাক, ঠিক আছে। আচ্ছা, আসলে একটা দেন তাহলে আমাকে, আমি নিয়ে ব্যবহার করে দেখি যে কি অবস্থা। অনেকদিন তো ওই কয়েলগুলো ব্যবহার করছি, এখন এগুলো ব্যবহার করে দেখি। সুপ্রিয় দর্শক, আসলে আমার বাচ্চার জন্য আসলে মশার কয়েল এগুলো যে সমস্যা, আমি এগুলো আর নিতে চাচ্ছি না। এখন এই যে ভাইয়ের কাছে আসছি সোহেলি কনফেকশনারিতে, ভাই বলতেছে ওই মশার কয়েল না নিয়ে এরকম একটা নেওয়ার জন্য। তো দেখি আজকে এটা নিয়ে দেখি কি অবস্থা, কেমন যায় বা এটার কাজ কি, কতটুকু নিরাপদ, ব্যবহার করলে বলতে পারবো। বাট এটা সম্পর্কে যদি আপনাদেরও অভিজ্ঞতা থাকে আপনারাও কমেন্ট বক্সে জানাতে পারেন, বিস্তারিত বলতে পারেন। দেন একটা ভাই, একটা প্যাকেট করে দেন, প্যাকেট করে দেন।
জি ভাইয়া দিচ্ছি।
লিকুইডটা তো নিরাপদ না, কোনো সমস্যা নেই তো না?
জি ভাই, লিকুইডটা নিরাপদ, এটা পড়লে ভাঙবে না, সব কিছুতে নিরাপদ।
হুম, সব কিছু দিয়ে নিরাপদ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটা প্যাকেট করে দেন।
জি ভাই, জি ভাই দিচ্ছি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার আসবো।
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন ভাই, সমস্যা নাই।
ইনশাল্লাহ। আপনার দোকানের ঠিকানা জানি কোথায়?
আমার দোকানে হচ্ছে আপনার কেরানীগঞ্জ, আবদুল্লাপুর বাজার, গাজী মার্কেট, গাজী প্লাজার আর কি, শৈলী কনফেকশনারি।
হুম, শৈলী কনফেকশনারি।
হ্যাঁ, আমাদের অনেকগুলো শাখা আছে, এটাও একটা শাখা, ঠিক আছে।
মানে আপনাদের মূলত এটা আবদুল্লাপুর শাখা আর কি।
হ্যাঁ, এটা আমাদের সাত নাম্বার শাখা।
আপনার তো অনেক আইটেম আছে আপনাদের কোম্পানিতে, শৈলী বেকারির অনেক আইটেম আছে।
জি জি, আমাদের অনেক আইটেম আছে। জি
যাক ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ এখানে আসবেন শৈলী বেকারিতে। শুধু এখানে যে মশার কয়েল বা মশার আইটেম এমন না, এখানে আপনারা কেক থেকে শুরু করে ইনশাল্লাহ সব রকমের আইটেমই পাবেন এখানে। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যারা আবদুল্লাপুর আছেন তারা অবশ্যই জানেন যে শৈলী বেকারি সম্পর্কে আসলে সবাই জানেন। বিশেষ করে আবদুল্লাপুর যারা আছে তারা তো চিনে শৈলী বেকারি না?
জি অবশ্যই।
ঠিক আছে। আর বাচ্চার নিরাপদের জন্য বা বাচ্চার শ্বাস প্রশ্বাস সমস্যা যাতে না হয় এই জন্য আমি ভাইয়ের কাছ থেকে একটা মশার কয়েল নিচ্ছি যাতে নিরাপদ থাকা যায় না।
জি জি
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আসবো, দোয়া খায়ের করেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ঈশান, আসসালামু আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।